ভাত গড় দিছি, আর সাথে কচি কচি জালি জালি পাতা দেখে পাট শাক ভাজিছি। তার রোদে তো তোমার মুখটা পুড়ে ছোট হয়ে গেছে, পেটে কোনো দানা পানি নেই না? আরে বাপু, বাড়ির পর চুলি আইছে যেহেতু, সাইডে ভাত খাইয়ে যাও, বেশি সময় লাগবে না নে। আসসালামু আলাইকুম। হুট করে কারোর বাড়ি হাইটে গেলি গোস্ত পোলাও না রাইন্দেও যদি তোমারে ভাত খাতে সাধে, তাহলে বুঝে নিবা সে কিন্তু মেলা বড় আত্মাআলা মানুষ। যুগটাই এইরকম রে সোনা, সাদা তো দূরে থাক। হুট করে বাড়ি যায় ঠেলে উঠলি সামনের পর লিচু কলা ঝুলানো থাকলেও দৌড় যে সরায় আসে, দেখলি আবার দিতে হবে না। জালি জালি পাতাগুলো ছিঁড়ে সুন্দর করে ধুয়ে নিছি, কুচি করিনি, নাহলে আবার বিজলে বিজলে হয়ে যাবে না। এবার দিয়ে দিলাম কড়াইতে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল, তার মধ্যে সামান্য কটা আস্ত ধইনে আর সামান্য কটা আস্ত জিরে দিয়ে দিছি, আর দিয়ে দিছি 7-8টা শুকনো ঝাল। সুন্দর করে ভাইজে নিয়ে দিয়ে দেবো এক মুঠ পিঁয়াজ কুচি। এই পিঁয়াজ কুচিটাও ঝালের সাথে ফাইন করে ভাইজে নেব। ভাজাভাজি হয়ে গেলে আবার এই মশলাগুলো সাইড করে তুলে রাখতে হবে না। তারপর কড়াইতে আরও 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এইবার ফোড়নে দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষে আর একটা ছোট্ট একটা রসুন কুচি করে দিয়ে দিই। ফাইন করে লাল লাল করে ভাজা হলেই ওই শাকটা পুরোটাই এর মধ্যে ছেড়ে দেবো। এক আটি শাক কমিয়ে অল্প একটু হয়ে যাবে না। তারপর একটু মশলার সাথে নেড়ে চেড়ে দিচ্ছি, দুটো কাঁচা ঝাল দিয়ে দিলাম আর সামান্য একটুখানি নুন ছিটিয়ে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। ভাবিলাম পানি ছাড়বে, তা কোনো পানির বালাই নেই, তাই আবার হাফ কাপ পানি ঢেলে দিলাম। এবার ওই যে মশলাটা ভাইজে রাখিলাম না, আমার মেশিনটা বের করে ফেলেছি, তার উপরে নিয়ে নিছি। দেখিছো আমি বাইছে বাইছে কিন্তু শুকনো ঝালগুলো তুলে রাখলাম, কারণ এতটা শুকনো ঝাল আমি সব শাকের মধ্যে দেবো। জিরে পেঁয়াজটা ফাইন করে নিপিস করে বাইটে সারে তারপর ওই শুকনো ঝালের মধ্যে অল্প কটা ছোট ছোট ভাঙা ভুঙি ছিল, সেগুলো আবার এর মধ্যে বাইটে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা খুব ফাইন আসে। এধারে আমার শাকটাও সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা একটুখানি খুলে দেখলাম। তারপরে এইরকম একটা গোল ডাইলের চামচ নিয়ে ঘুটে ঘুটে আর একটুখানি নরম করে দিচ্ছি। ঘোটাঘুটির কাজ হয়ে গেলি ওই বাটা মশলাটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এইবার সব সুন্দর করে মিশাই নিয়ে নাড়ে চাড়ে ভাইজে নিতে হবে। এইরাম করে পাট শাক ভাইজে খালি যে এইরাম স্বাদ আর কি ফাইন যে একটা ঘিরান বেরোয় রে সোনা। সে তুমি সকাল সকাল সাদা আটার রুটি দিয়ে খাও আর গরম গরম ভাত দিয়ে খাও, সাথে আর কিচ্ছু লাগবে না। এই একটু ফুটা শাক দিয়েই তুমি পেটটা ভরে শান্তি করে ভাত খেয়ে উঠতে পারবা না। পাট শাক তো এমনি একটু নাল বিজলে টাইপের, গালের মধ্যে দিলেই জিবলের সাথে জড়াই যায়। তারপরে এই ভাতের মধ্যে একটু ছল্লি বল্লি করে মাখায় গালের মধ্যে দিয়ে চকাত চকাত করে দুই চাবান দিয়ে একটুখানি প্রেশার দিলেই পেটের মধ্যে চলে যাবে না। ওই যে শুকনো ঝাল যে দুটো বাড়তি রেখে দিলাম, সেটা আবার এখন ডইলে ভাতের সাথে মাখাই নিচ্ছি। ওরে খুদা, এইবার যে কি ফ্লেভার আসতিছে রে বাবু, শাকের সাথে ভাজা শুকনো ঝালের ফ্লেভার। যাগের একটু পেটের সমস্যা আছে, দুনিয়া জিনিস খাচ্ছে কিন্তু বেরোচ্ছে না, তাগের একটু পাট শাক খাওয়াই দিবা বাস, এক্কেবারে। পাট শাক খালি কিন্তু চোখ বুজে লাইন ক্লিয়ার। তা তোমরা এইরাম করে কিডা কিডা খাইছো কমেন্টে লেখো, আর না খালি কিন্তু জলদি করে খাইয়ে ফেলে নে। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।